চিপসের মতোই যদিও, কিন্তু আসলে চিপস না এটা।
এই ওই যে চাকমারা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো guys, welcome to my new blog video. আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গোপালগঞ্জের পণ্য মেলা নিয়ে। তো গাইস, আজকের বিকেলবেলার পরিবেশটা অনেক সুন্দর ছিল, দেখতে পারতেছেন। আমরা গিয়েছিলাম রেল লাইনে একটু ঘোরাঘুরি করতে। তো আমার ফ্রেন্ড বললো যে গোপালগঞ্জে একটি পণ্য মেলা হচ্ছে, চল সেখানে ঘুরে আসি। তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তো গাইস, বলতে বলতে চলে আসলাম পণ্য মেলার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পণ্য মেলার আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে গোপালগঞ্জের পৌর পার্ক, এটা হচ্ছে কোর্টের অপোজিট সাইডে অবস্থিত পৌর পার্ক। এখানে পণ্য মেলার আয়োজন করা হয়েছে। তো গাইস, ফার্স্টে আমরা চলে আসলাম গেটের কাছে বাইক নিয়ে। তো এখন হচ্ছে আমরা বাইক রাখবো। তো গাইস, বাইক রাখার শেষ, এখন হচ্ছে আমরা টিকিট কাউন্টারে গেলাম। যে দেখলাম যে টিকিটের মূল্য বিশ টাকা, যদিও এটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তো গাইস, টিকিট কাটার পরে আসলে বুঝতে পারলাম যে এটা টিকিটের সাথে লটারিরও ব্যবস্থা করা হয়েছে। তো গাইস, এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো যে টিকিটের সাথে সাথে লটারিও থাকবে। তো গাইস, এটা খুবই ভালো করছে। আপনারা যদি কখনো আসেন তাহলে অবশ্যই টিকিট কেটে ঢুকতে হবে ভিতরে, সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। টিকিটের মূল্য অনলি বিশ টাকা, টিকিটের সাথে আপনারা লটারিও পেয়ে যাবেন, যাক খুব একটা বেশি লস হবে না। তো গাইস, এটা হচ্ছে দেখুন পণ্য মেলার গেট। গেটটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, একটু গোল্ডেন কালার গোল্ডেন কালার ভাব এসেছে। তো গাইস, আমরা এখন ভিতর দিয়ে ঢুকবো। তো দেখুন, ঢোকার সময় দিদিমণিটা একটু ঝামেলা করছিল, যাক সমস্যা নাই, ওটা আমরা ফেস করে প্রবলেম ফেস করে আমরা ভিতরে ঢুকে গেছি। তো দেখলাম অনেক লোকজন কি করছে ওখানে। ও আসলে যে দেখে ওখানে লটারিতে নাম এবং ফোন নাম্বার লেখা হচ্ছে এবং ওই নাম ফোন নাম্বার লিখে ওখানে একটা বাক্স আছে, ওই বাক্সতে আসলে ওটা ফেলা হবে। এরপরে মেলার যে লাস্টের দিন ওখানে ওই দিন ড্র করা হবে। এরপরে পিছনে আছে পুরস্কার রাখা, দুটো মোটরসাইকেল এবং ফ্রিজ দেখতে পেলাম যে ওটা নাকি গিফট হিসেবে দেয়া হবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই ফোন নাম্বার, নাম, ফোন নাম্বার লিখতেছে। তো আমার বন্ধু সেও নাম ফোন নাম্বার লেখার জন্য প্রস্তুতি নিচ্ছে, একটা আমার নামে লিখতেছে, একটা তার নামে লিখতেছে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক লোকের ভিড় গাইস, অনেক লোক। তো গাইস, পণ্য মেলায় আসলে ছেলেদের থেকে মহিলাদের জিনিসই বেশি পাওয়া যায় এবং সবটাই আপনাদের ঘুরে দেখাবো। আপনাদের দেখানোর জন্যই আসলে গাইস এত কষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর একটা গাছের গাছ তৈরি করেছে এবং এটা হচ্ছে গেটের পিছন সাইড। আপনারা যখন ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে পিছন সাইড দেখলে বুঝতে পারবেন। তো গাইস, এটা হচ্ছে মেলার শুরু এবং চলুন তাহলে আপনাদের মেলাটা পুরোটা একটু ঘুরিয়ে দেখা। এটা হচ্ছে ঝর্ণা। তো ওকে বললাম যে তুই একটু পোস্ট পাস দিয়ে দাঁড়া। তো গাইস, এখন চলুন মেলার ভিতরটা একটু ঘুরে দেখি।
তো গাইস সামনে দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি, আসলে নাম দেখেই ভয় পেয়ে গেছি, যার কারণে ভিতরে ঢুকি নাই। আর এখানে দেখলাম যে চাকমারাও আসছে, দেশ বিদেশ থেকে অনেক লোক আসছে। তো গাইস আমরা পরে দোকানদার ভাইদের কাছে গেলাম, যে জিজ্ঞেস করলাম যে ভাই আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। তো তারা সেরকম একটা আশানুরূপ অ্যান্সার দেয়নি, তারা বললো যে ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না। আসলে কেন যে ভালো চলতেছে না সেটা বুঝতেছি না। আমরা তো দেখলাম যে প্রচুর লোক হয়, প্রচুর লোক সমাগম হয়, কিন্তু ব্যবসা বাণিজ্য তো ভালো হওয়ার কথা। আসলে এখানে যে চড়া দাম, তাতে তো ব্যবসা বাণিজ্য ভালো না হওয়ারই কথা, এটাই স্বাভাবিক। যাই হোক, তারপর যে গাইস সমস্যা নাই। এটা দেখতে পাচ্ছেন গাইস এখানে সবই মহিলাদের আইটেম, ছেলেদের বলতে কিছুই নাই। ছেলেরা তো একদম নিরীহ অনাথ, যার কারণে ছেলেদের কোনো আইটেম এখানে বিক্রি করা হয়নি, সবই মহিলা, ছোট থেকে বড় পর্যন্ত সবই মহিলাদের জিনিসপত্র গাইস আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন গাইস ক্যামেরার সামনে আসলে কেউ কথা বলতে চায় না, বিষয়টা কেন আমি সঠিকভাবে জানি না, আসলে তাদের কি পাকা ধানে মই দিছি সঠিকভাবে বলতে পারবো না। তো গাইস এনার কাছে গিয়েছিলাম একটা সেন্টের দাম শুনতে, কিন্তু ইনি আমাদের সাথে কথা না বলেই চলে গেল। বিষয়টা আমি সঠিকভাবে বলতে পারবো না। তার পরবর্তী আরেকটা দোকানে গেলাম, সেখানে যে জিজ্ঞেস করলাম যে ভাই এই প্লেটটার দাম কত, উনি আমাদের কিছুই না বলে উনি সরাসরি একটা ছোট একটা স্লিপ দেখাই দিল, সেখানে লেখা এখানে এই দোকানের ভিতর কোনো ভিডিও করা যাবে না। তো গাইস এই দোকানে চলে গেলাম, দেখুন এখানে হচ্ছে ওয়ালমেট বা দেয়ালে সাজা গোছার জন্য যে জিনিসপত্র দরকার সে এইগুলো বিক্রি করতেছে।
ভাই এইগুলো কি ভাই, মানে ওয়ালে লাগানোর জন্য এগুলো কি বলে কি ভাই?
তো এগুলোর দাম শুনলাম, আসলে গাইস এখানে প্রচণ্ড দাম।
ওয়াল স্টিকার। এগুলো প্রাইস আছে কত ভাই? দেড়শো টাকা। দেড়শো। জিনিসটা কিন্তু ভালো হয়ে যাবে আমার তো।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে কি আমরা পঞ্চাশ টাকাটা নিব? একটু দেখি।
তোমার ইচ্ছা, নিলে নিতে পারো।
এই যে কি, এই তো চিপস, জাস্ট চিপস দিয়ে যে ই খাচ্ছে, গুগো এগুলো কি খায়? এই যে
এটা কি গালে দিলে ধোঁয়া উঠবে?
ভাই, এটা কি ধোয়া গালে দিলে? আমরা একটু এখন খাই দেখছি চিপসের মতোই যদিও, কিন্তু আসলে চিপস না এটা। যদিও কোনো টেস্ট নাই, স্বাদও নাই, এটা পুরোই ধোকা, ঠিক আছে, আর কিছুই না। না ভাই, পুরো জিনিসটা কিন্তু খুব বাজে।
গাইস তো আমাদের ঘোরাফেরা অলমোস্ট শেষ, আমরা এখন এই যে বেরোয় যাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন গাইস। তো এটা হচ্ছে পিছনের গেট, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এটা দুই পাশ দিয়ে ঢুকবে আর মাঝখান দিয়ে হচ্ছে বেরোবে। তো গাইস অনেক ঘোরাফেরা করলাম, প্রচন্ড গরম ছিল, অনেক কষ্ট হয়ে গেছে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।